আয়াতগুলো শুনবো আর তার অর্থ এবং তাফসির ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, সুদের লেনদেন মুআমালাত মুআশারাত করে, যারা সুদ দেয়, যারা সুদ খায়, যারা সাক্ষী থাকে, যারা লেখে, উভয়ের জন্য একই হুকুম। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, কেউ মনে কষ্ট নিয়েন না, আমি কারো এখানে কে কি করে, কে কোন কাজ করে এ এলাকাত, আল্লাহু আ'লামু, আমি এটা জানি না। কে দোকান করে, কে ব্যবসা করে, কে কোন কাজ করে, এটা আমি এ এলাকায় জানি না। আমাকে সেক্রেটারি সাহেব বলছে এই বিষয়ের উপর আলোচনা করার জন্য। আল্লাহর হস্তে কেউ আমার উপর মনে কষ্ট নিয়েন না, আমি আয়াতের বাহিরে হাদিসের বাহিরে কোনো কথাও বলবো না। যে আয়াত বলবো সাথে তার অর্থ আপনার এখানে ভিডিও আছে, যদি মনে করেন যে আমরা পরবর্তী দেখব, ইউটিউবে এই আলোচনাগুলো ছাড়া হয়, ওইখান থেকে পরবর্তী দেখে নিতে পারবেন। কারো উপর কোনো মনোকষ্ট আমার নাই, কে কী করে ওটাও আমার জানার বিষয় নয়। আমাকে একটা বিষয় আলোচনা করার জন্য বলছে, যেহেতু কোরআনে আছে আমি ওই বিষয়টা আলোচনা করতেছি। তাহলে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে এমনইভাবে দাঁড়া করা হবে, তাকে এমনভাবে কিয়ামতের দিন যারা সুদ খায়, সুদ নেয়, সুদ দেয়, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে এমনইভাবে দাঁড়া দাঁড়া করানো হবে। ইয়াতাখাব্বাতুহুশ শাইতান, শয়তান অর্থ তো বুঝেন, এটা তো আর বাংলা বলার দরকার নাই। শয়তান অর্থ কি? শয়তান।
তো কেয়ামতের মাঠে তাকে এমনইভাবে দাঁড় করানো হবে যে তার সাথে শয়তান দাঁড়ায় আছে। কথা বুঝছেন কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। যালিকা ওই সমস্ত মানুষ, বিআন্নাহুম এরা বলতো, ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, বেচা কিনা এটা সুদের মতো। কথা বুঝছেন নি? আপনাদের এই এলাকায় নাই। আল্লাহ বলে এমন কিছু মানুষ আছে, সৃষ্টিকর্তা বলে, কে বলে? আল্লাহ নিজেই বলে, এমন কিছু মানুষ আছে এরা বলে বেচা কিনা সুদের মতো। কথা বুঝছেন? এদেরকে কালকে আমাদের মাঠে আল্লাহ তাআলা শয়তানের মতো দাঁড় করাইবেন। আল্লাহ বলেন, অথচ আমি আল্লাহ তাআলা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, বাইউন অর্থ বেচা কিনা, অথচ আমি আল্লাহ তাআলা বেচা কিনাকে, ক্রয় বিক্রয়কে, কথা বুঝছেন? শুদ্ধ ভাষা কি? আঞ্চলিক ভাষা বেচা কিনা, আর শুদ্ধ ভাষা কি? ক্রয় বিক্রয়। আল্লাহ বলেন, অথচ আমি আল্লাহ তাআলা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, বেচা এবং বিক্রেতা এবং ক্রেতাকে, এটাকে আমি আল্লাহ হালাল করে দিয়েছি। কথা বুঝছেন? সম্ভব হলে বেশি বা কি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। ব্যবসার মতো হালাল জিনিস, ব্যবসার মতো লাভ জিনিস চাকরির মধ্যে নাই, প্রবাসের মধ্যেও নাই। ব্যবসা হালাল, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা কি করেছেন? ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা রিজিক ছয় প্রকার বৃদ্ধি করেছেন, আর অন্য অন্য চাকরি বাকরির মধ্যে, অন্য অন্য কাজকামের মধ্যে আল্লাহ তাআলা চার প্রকার রিজিক দান করেছেন। তাহলে কোথায় রিজিক বেশি? ব্যবসার মধ্যে। কোথায় রিজিক বেশি? ব্যবসার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, এরা বলতো ওয়াহাল্লাল্লাহুল বাইআ, বেচা কিনা এটা সুদের মতো। আল্লাহ বলে না, আমি আল্লাহ তাআলা বেচা কিনাকে হালাল করে দিয়েছি। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, ক্রয় বিক্রয়টা তোমাদের জন্য হালাল, তোমা তোমরা ক্রয় বিক্রয় করবে। ওয়া হাররামার রিবা, আর সুদকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করে দিয়েছি। সুদ কাকে বলে জানেননি? কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে সুদের উপরে, আর সুদ না বলে ইংলিশে বলে ইন্টারেস্টের উপরে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আমাকে আড়াই হাজার টাকা দিতে হবে। এবার তুমি কি করো এটা আমার জানার বিষয় নয়, ওটাকে সুদ বলে। কথা বুঝছেন নি? অথবা কোনো ব্যাংকে আপনি টাকা রাখলেন, তিন লক্ষ টাকা প্রতি মাসে আপনাকে এক লক্ষ টাকা আপনাকে তিন হাজার টাকা দিতে হবে। যদি এরকম হয় তাহলে ওইটা সুদের কাতারে। আল্লাহ তাআলা বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফা ওয়া আমরুহু ইলাল্লাহ। আর সে সুদের কথা শোনার পরে, সুদ যে হারাম, চক্রবৃদ্ধি সুদ খাওয়া হারাম, এটা শোনার পরে সে ভয় পাইয়া আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়েছে, আল্লাহর দিকে ফিরে আসছে, আল্লাহ আমি আর সুদ ঘুষ এগুলার মধ্যে আর নাই, আমি ফিরে আসলাম। ওয়া আমরুহু ইলাল্লাহ, আল্লাহ আমার অতীতের গুনার জন্য, অতীতের ভুলের জন্য আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাচ্ছি, আল্লাহ আর সুদ খাবো না। আল্লাহ বলে সে আমার কাছে চলে আসলো। আর যে সুদের কথা শোনার পরও, সুদের লেনদেন মুআমালাত মুআশারাতের কথা শোনার পরও আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয় নাই, আল্লাহর দিকে ফিরে আসে নাই, আল্লাহ বলেন ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার। আর যে ব্যক্তি সুদের কথা শোনার পরও আল্লাহর দিকে ফিরে আসলো না, তো আল্লাহ বলেন ফাউলাইকা, ওই সমস্ত সুদ গ্রহীতা এবং দাতা উভয়কে আসহাবুন নার। নারুন অর্থ আগুন। আল্লাহ বলে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। কে বলে? আল্লাহ। আল্লাহ যে কথা বলে তার তো আর কোনো দলিল দরকার নাই। কয়দিন আগুনের মধ্যে থাকবে সুদ খানেওয়ালা ব্যক্তি? আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, আবাদুল আবাদ, সব সময়ের জন্য সুদ খানেওয়ালা ব্যক্তি সে জাহান্নামের মধ্যে থাকবে। তাহলে সুদ খা সুদ যে দেয়, যে খায়, তাকে একদিন দুই দিন শাস্তি দিয়ে আল্লাহ পার দিবে এটা বলছে না। আল্লাহ বলে তাকে আবাদুল আবাদ, সব সময়ের জন্য তাকে তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি? জাহান্নাম। এবার দুইশত ছিয়াশি নম্বর আয়াত ধরি আমরা। ইয়ামহাকুল্লাহুর রিবা, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ বলে সুদকে আমি তোমাদের জন্য হারাম করে দিয়েছি। ওয়ায়ুরবিস সাদাকাত, আর সদকাকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সওয়াবের উদ্দেশ্য বানাই দিলাম। আপনার টাকা আছে, আল্লাহ বলে সুদ না করে সদকা করো। কি করো? সদকা করো। গরিব মিসকিন অসহায় এদেরকে দান করো, সদকা করো, মসজিদ মাদ্রাসার মধ্যে দান করো। তারপরে ভাই বোন আত্মীয় স্বজন যারা অসহায় আছে এদেরকে দান করো। আল্লাহ কি কি বলছে? সদকা করার জন্য। সদকা করলে লাভ কি হবে? সদকা করলে আপনি কি পরিমাণ লাভ লাভবান হবেন? আল্লাহ বলে সদকা করার কারণে তাকে আমি আল্লাহ তাআলা অগণিত সওয়াবের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। সদকা করার কারণে আমি আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ বলা মুসিবত থেকে আমি আল্লাহ তাআলা তাকে হেফাজত করি। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আথীম। আল্লাহ বলে যে ব্যক্তি তারপরেও সুদ খাবে, ওয়াল্লাহু আমি আল্লাহ তাআলা লা ইউহিব্বু, ওই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা ওই পাপীকে কখনো ছাড় দিব না। কুল্লা কাফফারিন আথীম, ওই পাপীকে সব সময় আমি আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তির ভিতর রাখব। দুইশত সাতাশি নম্বর আয়াত ধরিয়ে এবার আমরা সূরা বাকারা। ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ বলে তোমরা যারা ঈমান এনেছ, হে ঈমানদাররা, আমাদের ঈমান আছে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে ইন্নাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ওয়া আমিলুস সালিহাত, এবং তোমরা ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল তোমরা যারা করেছ, ঈমান আনার পরে যে সমস্ত মানুষ তোমরা নেক আমল করেছ, ওয়া আকামুস সালাত, এবং যারা সালাত আদায় করেছ, ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যারা যাকাত আদায় করেছ, লাহুম আজরুহুম, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে উত্তম প্রতিদানের ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বলে? যারা ঈমান এনেছ, নেক আমল করেছ, সালাত আদায় করেছ এবং যাকাত আদায় করেছ, লাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য উত্তম প্রতিদান, উত্তম সওয়াবের ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো চিন্তা নাই, তুমি দুঃখিত হবে না। তাহলে আল্লাহ বলে ঈমান আনার পরে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি চিন্তিত হওয়া লাগবে না। তারপরে দুইশত আটাত্তর নম্বর আয়াত সূরা বাকারার, আমরা এই আয়াতটা ধরি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, আল্লাহ আমাদেরকে বলেন হে ইমানদাররা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবেন? আল্লাহকে না মেম্বার, চেয়ারম্যান, এমপি, প্রধানমন্ত্রী, এদেরকে ভয় করলে চলবে না আল্লাহকে ভয় করবেন? না, কথা বুঝেন নাই। কাকে ভয় করবেন? আল্লাহকে ভয় করবেন। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহকে ভয় করে তোমরা সুদের লেনদেন থেকে, মুআমালাত মুআশারাত থেকে তোমরা ফিরে আসো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে চাও। তাহলে আল্লাহ বলে তোমরা যদি আমাকে ভয় করো তাহলে তোমরা সুদের লেনদেন, মুআমালাত, মুআশারাত এগুলো ছেড়ে দিয়ে চলে আসো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে চাও। তাহলে আপনারা মুমিন নি বলেন? মুমিন হলে যদি অতীতে এমন কেউ সুদের লেনদেন, মুআমালাত, মুআশারাত যদি করে থাকেন, ওটাকে বাদ দিয়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে ইস্তেগফার করে আল্লাহর দিকে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা বলে তোমরা যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো তো আজকে থেকে তোমরা সুদের লেনদেন, মুআমালাত, মুআশারাত আর করবে না। পরে আয়াত আমরা ধরি দুইশত উনাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাইন লাম তাফআলু, যারা এতক্ষণ পর্যন্ত সুদের লেনদেন, মুআমালাত, মুআশারাত শোনার পরও ফাইন লাম তাফআলু, তোমরা ফিরে আসবে না। আল্লাহ আগে ওয়াজ করছে সুদ খাইও না, সুদ খাইলে গুনাহ। এবার আল্লাহ বলেন তোমরা এতক্ষণ পর্যন্ত আমি যে সুদের কথা বলছি এই সুদ যদি তোমরা ছেড়ে না দাও আর তোমরা যদি সুদের উপরে থাকো তো তোমরা শুনো, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহ, যারা সুদের হারামের কথা শুনিয়া সুদটা তোমরা ছাড়লে না, তো তোমরা শুনো, ফাহারবিম মিনাল্লাহ, তোমরা আমি আল্লাহর সাথে যুদ্ধ করতে চলে আসো। সুদ যদি তোমরা না ছেড়ে দাও, সুদ যদি তোমরা আমি আল্লাহর কথা শোনার পরও তোমরা ছাড়লে না, সুদের উপরে থাকো, তো তোমরা শুনো, তোমরা আমি আল্লাহর সাথে যুদ্ধ করলে তোমরা যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হতে, তোমরা সুদ খানেওয়ালারা ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে আল্লাহর সাথে। তারপর আল্লাহ বলেন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এবার বলে শুধু আমি আল্লাহর সাথে নয়, যারা সুদ খাবে, সুদের লেনদেন মুআমালাত মুআশারাত করবে, ওয়া রাসূলিহি, আর আমার রসুলের সাথে যুদ্ধ করলে তোমরা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হতে, তোমরা সুদ খাওয়ার কারণে ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ এতক্ষণ পর্যন্ত আমাদেরকে ওয়াজ করেছেন, বুঝাইছেন সুদ খেও না। এবার যারা তারপরেও যদি সুদ খাবে, তো আল্লাহ বলে তো সে আমি আর আমার রসুলের সাথে যুদ্ধ করলো। আল্লাহর সাথে যুদ্ধ করে কখনো টিকবেন না, রসুলের সাথে যুদ্ধ করে কখনো টিকবেন না। আল্লাহ তাকিদ দিয়ে বলতেছে যে তোমরা এই কাজ করবে না, যারা এই কাজ করবে তারা আমার আর আমার রসুলের সাথে যুদ্ধে করলে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হতো, তো সুদ খানেওয়ালা ব্যক্তিরা ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, ওয়া ইন তুবতুম, আর যদি তোমরা তাওবা করো, আমি আল্লাহর কাছে আল্লাহ অতীতে না বুঝিয়া সুদ খাইলাম, আল্লাহ অতীতে না বুঝিয়া সুদ দিলাম, আল্লাহ অতীতে না বুঝিয়া সুদের লেনদেন মুআমালাত মুআশারাত করেছি, সুদের স্ট্যাম্পটা লিখে দিয়েছি, আর আমি ওই জায়গার মধ্যে কি ছিলাম, সাক্ষী ছিলাম। আল্লাহ আজকে তাওবা করতেছি। ওয়া ইন তুবতুম অর্থাৎ তাওবাকারী, আল্লাহ বলে সে যদি ওয়া ইন তুবতুম, আজকে সে যদি তাওবা করলো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, আল্লাহ আর সুদ খাবো না, আমওয়ালিকুম, আল্লাহ অতীতে যে আমি পঞ্চাশ হাজার টাকা সুদের উপরে দিলাম, আজকে থেকে আমি আর সুদের ওই লাভ্য অংশ মাসে দুই হাজার টাকা বাড়তি নিব না। আল্লাহ আমি শুধু আমার ওই পঞ্চাশ হাজার টাকা যেটা সুদের উপর দিলাম, ওই টাকাটা আসল টাকাটা, কি টাকা, আসল টাকাটা আমি নিয়ে নিব। আল্লাহ বলে সে হলো আমি আল্লাহর পক্ষ থেকে উত্তম ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। সে তার শুধু যে মাল পঞ্চাশ হাজার টাকা সে অন্যকে সুদের উপর দিছে, শুধু সে ওই টাকাটা নিয়ে নিল। আল্লাহ বলে সে ভালো ব্যক্তি। লা তোমরা কারো উপরে জুলুম করিও না, ওয়ালা তুযলামুন, তোমাদের উপরে যেন কেউ জুলুম না করে। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম চায় না যে আপনি কারো উপরে জুলুম করেন, আবার কেউ আপনার উপরে জুলুম করেন, এটা আল্লাহ চায় না। ফর আয়াত দুইশত একাশি নম্বর আয়াত, আশি নম্বর আয়াত আমরা ধরি। আল্লাহ এবার বলেন, তুমি যাকে সুদ দিয়েছ সে যদি গরিব হয় তো কি করবে? যাকে তুমি সুদের টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়েছ সে যদি গরিব হয় তো তুমি কি করবে? শুনো, ওয়াইন ওয়াইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারাতিন, ওয়াইন কানা, আর যদি সে যদি অভাবী হয়, কানা উসরাতুন, ওয়াইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারাতিন, যাকে সুদের টাকা দিয়েছ সে যদি অভাবী হয়, সে যদি গরিব হয়, তো তার মাইসারাতিন, তার সচ্ছলতা আসা পর্যন্ত অপেক্ষা করো। এটার অর্থ বুঝছেন নি? যাকে কেউ সুদের টাকা দিয়েছে পঞ্চাশ হাজার টাকা, তো আপনি আজকে ভালো হয়ে গেছেন ওয়াজ শুনি, তাকে যাই বললেন যে তুই আজকে আমার পঞ্চাশ হাজার টাকা যে মূলধন দিছি ওইটা দিয়ে দিস, সুদের টাকা আর লাগবে না। আল্লাহ বলে না, এরকম কইও না, তাকে সচ্ছলতা আসা, সচ্ছলতা বুঝছেন নি, সে দেওয়ার সমর্থ আসা পর্যন্ত একটু অপেক্ষা করো। মেইন টাকা, আবার লাভ্য অংশের কথা বলিয়েন না, কথা বুঝছেন নি? তারপর আল্লাহ বলেন ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম, আর সে যদি অভাবী হয়, সে যদি গরিব হয়, তো তুমি কি করবে? তাকে ওই টাকা সদকা করে দাও যে যা তুই তো গরিব, তোকে যে পঞ্চাশ হাজার টাকা দিলাম সুদের উপরে, ওয়া আনতা সাদ্দাকু, আমি আজকে ওয়াজ শুনি ভালো হয়ে গেলাম, তোকে এই টাকা সদকা করে দিলাম, আর সুদের টাকাও দেন লাগবে না, আসল টাকাও দেন লাগবে না, লাভ্য অংশ দেন লাগবে না। আল্লাহ বলে তাহলে তুমি কি করেছ শুনো, ইন কুনতুম তা'লামুন, তুমি উত্তম কাজ করেছ যদি তুমি জানতে, আমি আল্লাহর পক্ষ থেকে তুমি কি পাবে এটা যদি তুমি জানতে, তুমি উত্তম কাজ করেছ। কথা বুঝছেন নি? পর আয়াত দুইশো একাশি নম্বর আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা সেই দিনকে ভয় করো, কিয়ামতের দিনকে ভয় করো, পরকালকে তোমরা ভয় করো। ইয়াওমান তুরজাউনা, যেই দিন তোমরা ফিরে যাবে আল্লাহর কাছে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, একদিন তো তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, ওই দিনকে তোমরা ভয় করো। সুম্মা অতঃপর তুওয়াফাকুম কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। তোমরা যখন তোমাদের মৃত্যু হয়ে যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হয়নি সবার। আল্লাহ বলে তোমাদের যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু আসার আগ পর্যন্ত আগে আগে তোমরা কি হয়ে যাও, ভালো হয়ে যাও, তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আস ফিরে আসতে হবে। সুম্মা তুওয়াফাকুম কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আমি আল্লাহর পক্ষ থেকে কারো উপরে কি করা হবে না, কি করা হবে না, জুলুম করা হবে না, তোমরা কেউ মজলুম হবে না, আমি আল্লাহ কারো উপরে জুলুম করি না। তো শুধু এবার হাদিস হাদিস তো বলার সময় নেই, সুদ সম্পর্কে মোট সত্তরটি হাদিস আছে। আমি শুধু হাদিসগুলার কি কি হাদিস, হাদিসগুলার শুধু কোন কোন হাদিস এটার রেফারেন্স দিয়ে ইনশাল্লাহ শেষ করে দিতেছি, সময় কম। সুদ খাইলে সত্তর প্রকার গুনাহ। কত প্রকার গুনাহ? সত্তর প্রকার গুনাহ। এক নম্বর, যে ব্যক্তি সুদ খাবে সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করলো। কার সাথে? আল্লাহর সাথে যুদ্ধ করলো। দলিল সূরা বাকারা দুইশত উনাশি নম্বর আয়াত। দুই নম্বর, যে ব্যক্তি সুদ খালো কাল কিয়ামতের মাঠে তাকে পাগলের মতো দাঁড় করানো হবে। দলিল সূরা বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াত। যে ব্যক্তি সুদ খাবে, সুদের লেনদেন করবে, তো কাল কিয়ামতের মাঠে তাকে শ্বাসরুদ্ধ করে উঠানো হবে। আত্মারগিব আত্মারগিব তাফসিরের মধ্যে দুই এক নম্বর খণ্ড তিনশত তিন নম্বর তিরিশ নম্বর ফেজের মধ্যে আছে। চার নম্বর, যে ব্যক্তি সুদ খেলো তার জন্য সে যেন হালাল থেকে বঞ্চিত হয়ে গেল। সূরা নিসা আয়াত নম্বর একশো ষাট। পাঁচ নম্বর, যে ব্যক্তি সুদ গ্রহণ করবে, সুদ খাবে, তো ওই এলাকার মধ্যে আল্লাহর রহমত উঠে যাবে। এই দলিলটা হলো আত-তারগীব উনসত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। ছয় নম্বর, যে ব্যক্তি সুদ খাবে তো ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। এই দলিলটা মুসনাদে আহমদ সতেরোশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে আছে। সাত নম্বর, যে ব্যক্তি সুদ খাবে তো কাল কিয়ামতের মাঠে তার পেটের ভিতরে সব সাপ ঢুকাই দেওয়া হবে। ইবনে মাজা বাইশশো তিয়াত্তর নম্বর হাদিস। আট নম্বর, যে ব্যক্তি সুদ খাবে সে যেন তার মায়ের সাথে জিনা করলো। ইবনে মাজা বাইশশো চুয়াত্তর নম্বর হাদিস।
নয় নম্বর, যে ব্যক্তি সুদ খালো, সুদের লেনদেন মুআমালাত মুআশারাত করলো, সে যেন আখিরাতকে ধ্বংস করে দিল। বুখারী সাতাশশো ছিয়াত্তর নম্বর হাদিস। দশ নম্বর, যে ব্যক্তি সুদ গ্রহণ করবে, সুদ খাবে, তো কিয়ামতের মাঠে তাকে রক্তের নদীর মধ্যে নিক্ষেপ করা হবে। বুখারী দুই হাজার পঁচাশি নম্বর হাদিস। এগারো নম্বর, যে ব্যক্তি সুদ খাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য অভিশাপ করে গেছেন। নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিস। বারো নম্বর, যে ব্যক্তি সুদ খাবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন তার মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলো। মুসনাদে আহমদ বাইশশো সাত নম্বর হাদিস। তেরো নম্বর, যে ব্যক্তি সুদ খালো, সুদ অবস্থায় সুদ খাওয়া অবস্থায় যদি মারা যায়, তো তার জন্য জান্নাত নাই। নাসাই শরীফের হাদিসের দুইশত ষাট নম্বর হাদিসের মধ্যে আছে। চোদ্দ নম্বর, যে ব্যক্তি সুদ খাবে, তো কাল কিয়ামতের মাঠে তার চেহারা কি হয়ে যাবে? মলিন হয়ে যাবে, বিকশিত হয়ে যাবে। এই জন্য আমরা সময়।